ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় খারাপ করার কারণগুলো আজকে অনুসন্ধান করতে এসেছি। হয়তোবা তুমি পয়েন্টগুলো দেখেই বুঝে ফেলবে, তবে আমি বলবো শুরু থেকে শেষ অবধি তুমি থাকো। কেন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় খারাপ করেছো, এখন তোমার পরবর্তী পদক্ষেপ রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখানে যেন ভালো করতে পারো এর জন্য নিজেকে প্রস্তুত করো। সেই ক্ষেত্রে এর জন্য এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এছাড়াও অতিরিক্ত আরো কিছু কথা বলবো যেগুলো এই পয়েন্ট আমি লিখিনি। অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকবে, এটা তোমার কাছে আমি প্রত্যাশা করি। লক্ষ্য করো যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ, আর এরপরে তুমি কোশ্চেনের অ্যান্সার দেখে আলহামদুলিল্লাহ যে তুমি বলতেছো আমার পরীক্ষা খারাপ হয়েছে। কেন খারাপ হয়েছে এর পেছনে রিজনগুলো দেখো। যদি এগুলো না দেখো, পরবর্তী যে পরীক্ষা রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে নিঃসন্দেহে তুমি খারাপ করবে। লক্ষ্য করো যে খারাপ হওয়ার যে কারণটি, যে পরীক্ষা খারাপ হওয়ার প্রথম কারণ হচ্ছে নিজের কারণে খারাপ হয়েছে। জাস্ট এইটা তুমি মাথায় রাখো যে আমার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা খারাপ হয়েছে, শুধু এইটুকু মাথায় রাখো। কেন তোমার কারণে তো খারাপ না হয় অন্য কারো কারণে খারাপ হবে, এমনটি তো কোশ্চেন আসে না। সো নিজের কারণে নিজের পরীক্ষা খারাপ হয়েছে, অন্যের স্বপ্নকে তুমি ভেঙে ফেলেছো, এটুকু সব মাথায় রাখো। নিজের স্বপ্ন কতটুকু ছিল আমি জানি না, তবে তোমার পরিবারের স্বপ্ন ছিল বিশাল, যে তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। তো সেই স্বপ্নটুকু তুমি পূরণ করতে পারোনি, এর দায়টা তুমি নিজে নাও। এবং নিজে যখন দায়টা নিতে পারবে তখনই তোমার কাছে পথটা সহজ হয়ে যাবে। কেন এরপরেই তো অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা, সেখানে ভালো করতে পারবে। যদি এখন তুমি বলো যে আমার কারণে পরীক্ষা খারাপ হয়নি অন্য কারণে হয়েছে, বলবো বাবা তুমি এই দোষটা দিও না, এই ব্লেমটা কাউকে দিও না যে অন্য কোনো কারণে বা অন্য কারো কারণে পরীক্ষা খারাপ হয়েছে, এই ব্লেমটা কখনোই অন্যকে দিও না। কেননা নিজের কারণে নিজের পরীক্ষা খারাপ হওয়ার পরে অজুহাত অনেকে খোঁজে যে আমি এই কারণে হয়নি ওই কারণে হয়নি, ভাবার প্রয়োজন নেই। তুমি যে মেন্টরের কাছে গেছিলা সেই মেন্টর তোমাকে ভালো পড়াইছে, যে কোচিংয়ে গেছিলা সেই কোচিং থেকে 100% তারা ভালো পড়াইছে, তুমি নিতে পারোনি, এটা তোমার ব্যর্থতা। তুমি অন্যের দোষ দাও কেন? তুমি যখনই দেখলে ওই প্রতিষ্ঠানটা ধরো খারাপ, তাহলে তখনই তুমি বের হয়ে আসলে না কেন? আমি তো জাস্ট তুমি কোচিংয়ে ভর্তি হওয়ার 2 সপ্তাহের মধ্যে আমি বলেছি কোন কোচিংয়ে গেলে কীরকম সার্ভিস পাবে, আমি তো বলেছি যে সেখান থেকে বের হয়ে আসো। সে কাজটাকে তুমি করেছিলা? করনি। এখন নিজের কারণে দিবা না তো অন্য কোনো কারণ তুমি যদি এখন আনো এ সময়, তো আমি বলবো মূর্খতার পরিচয় তুমি এখানে দিবা, যে বোকার মতো কথা বলবে তুমি। এর জন্য নিজের কারণে হয়েছে এটুকু মেনে নাও।
এরপরে যেটা হতে পারে সেটা হচ্ছে কঠিন প্রতিযোগিতা। দেখো, এই প্রতিযোগিতা হয়তো বা সকলে পাশ করবে না, আর সকলেও যদি পাশ করে সকলে সিট পাবে না। যে কয়টি সিট পাবে 2000 2500 ধরো সর্বোচ্চ সিট, সো এই 2000 2500 জনই শুধুমাত্র সিট পাবে, আর অন্য কেউ পাবে না। আর এর মাঝেও দেখা যাবে যে সকলে ভর্তি হবে না, যে উর্দু যারা পাবে বা সংস্কৃতি, পালি এই সাবজেক্টগুলোতে তো আর সকলে ভর্তি হবে না, দেখা যাবে যে অনেকে আবার ভর্তি হবে না, চান্স পাওয়ার পরও ভর্তি হবে না। সো কঠিন প্রতিযোগিতা এটা একটি কারণ হতে পারে। মানসিকভাবে ভেঙে পড়েছিল বা পরীক্ষার হলে গিয়ে নার্ভাস ফিলটা হয়, এটা স্বাভাবিক। যে আমারও এক সময় হয় বা এখনো হয় যে পরীক্ষার হলে গিয়ে নার্ভাস ফিল হয়, যে সকল কোশ্চেনের অ্যান্সার তুমি জানো, কিন্তু এই যে ভেবেছিলে কঠিন প্রতিযোগিতা, এই কারণে কোশ্চেন অ্যান্সার করতে পারোনি, এই কারণটা হতে পারে তোমাদের ক্ষেত্রে। সো এটা মুছে ফেলো, পরবর্তী স্টেপটি গ্রহণ করো। এরপরে যেটা হতে পারে তোমার ক্ষেত্রে যে উদ্দেশ্যহীন পড়াশোনা। উদ্দেশ্যহীন পড়াশোনা, আলহামদুলিল্লাহ অনেকের সঙ্গে কথা বললাম যে তারা কোশ্চেন ব্যাংক অনেক ক্ষেত্রে সলভ না করে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার হলে গেছে পরীক্ষা দিতে। সে কি ভালো করবে? নিঃসন্দেহে না, তার ভালো করার কোনো ওয়েই নেই। সো সে যেরকম পড়াশোনা করেছে সেরকম সে ফল পেয়েছে। সো এক্ষেত্রে কারো করার কিছু নেই। এরপর যেটি রয়েছে সেটা হচ্ছে নোটের উপর অতিরিক্ত নির্ভরশীলতা। আমি এখানে চাইলে লেকচার শিট কথাটি দিতে পারতাম, তবে না দেয় বেটার। সেটা হচ্ছে তুমি যে কোচিংয়ে, যে প্রাইভেটে, যে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিলে তার নোটের উপর, অর্থাৎ বিশেষ করে লেকচার শিটের উপর তুমি বেশি ফোকাস করেছিলে। কোনো একটি বই আজ পর্যন্ত তুমি শেষ করতে পারোনি, কোনো বাংলা হোক, ইংলিশ হোক, জিকে হোক, সেখানে তো কোনো ভালো মানের একটি বইয়ের নামও আমি শুনতে পারিনি। অথবা হতে পারে অনেক বই কিনেছো, কোনো বই শেষ করতে পারোনি, এমনটিও হতে পারে। তবে দেখো, তুমি লেকচার শিট শেষ করতে গিয়ে তোমার আসল যে পড়াগুলো সেগুলো থেকে তুমি বিচ্যুত হয়েছো। তোমার যে বেসিকটা দুর্বল সেটা তুমি স্ট্রং করতে চাওনি। এমনটি না করার কারণে জাস্ট কোচিংয়ে গিয়েছো, 3 12 36টা শিট দিয়েছে, তাতেই হয়ে গেছে। এতটা ইজি, এতটা যদি ইজি হতো তাহলে তো সবাই পাবলিকান হতো, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই চান্স পেত। সো এখন আমি তোমাকে যেটা বলবো, যেহেতু হয়নি বাদ দাও, যে এই ভুলগুলো করেছো পরবর্তীতে এই ভুলগুলো করবা না। এখন দেখো, এখন সর্বশেষ যেটি হতে পারে সেটা হচ্ছে অপর্যাপ্ত অনুশীলন, যে তুমি অনুশীলন করনি। এটা আমাকে অনেকে বলেছে যে ভাইয়া এই কারণে হয়নি যে কোশ্চেন তো কমন, বাট আমি অনুশীলন করিনি কখনো যে কোনটা ছেড়ে কোনটা দেবো। এমনটি হয়েছে পরীক্ষার হল থেকে বের হয়ে তুমি শুনতে পাবা, এবং যে কোশ্চেনটি কমন পাচ্ছে কিন্তু দেখে সে বুঝতেছে না কোনটি অ্যান্সার হবে। চারটি কোশ্চেনে অ্যান্সার সিমিলার মনে হচ্ছে, বাট যদি সে প্র্যাকটিস করতো পর্যাপ্ত পরিমাণে তাহলে দেখা যেত যে এই কোনো সমস্যা তার মাঝে দেখা দিত না। এই ভুলগুলো অনেকে করেছে। এখন আমি আসি যে ইংরেজি সাবজেক্টে, যে ইংলিশে তোমরা কেন খারাপ করলে।
দেখো যে ইংলিশ সাবজেক্টে তুমি কেন খারাপ করলে, এই বিষয়টি এখন আমি তোমাকে বলি যে হয়তোবা তুমি এটা কখনো ভাবোনি যে কেন ভুল করেছো। তবে এটা লক্ষ্য করো যে ইংলিশে প্রথম ভুল করার কারণ সেটা আমি তোমাকে বলেছিলাম হচ্ছে ভোকাবুলারি, যে ভোকাবুলারি বেশি করে পড়তে হবে। আমি কিন্তু এই কথাটা বলেছিলাম যে ভোকাবুলারি বেশি করে পড়তে হবে, বাট তোমরা তো কেউ গায়ে লাগাওনি যে ইংরেজি সাবজেক্ট যে এমনিতে মনে হয় পাশ হয়ে যাবে, এমনটি তোমরা ধারণা করেছিলে যে ইংরেজি আমি খুব পারি। বাট আমি তোমাকে বলেছিলাম যে ভোকাবুলারিটা বেশি করে পড়ো, তুমি যাই করো না কেন যদি ভোকাবুলারি না পড়ো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা ফেল করবে। আর সেটাই হয়েছে যে ভোকাবুলারি না পড়ার কারণে। এর জন্য জাস্ট ভোকাবুলারি দুই একটি টপিক রয়েছে এমনটি না, ভোকাবুলারি আমি বলেছি হচ্ছে 12টি টপিক রয়েছে, সে 12টি থেকে তুমি পড়লে না কেন? আমি তোমাকে গ্রুপ ভার্ব পড়তে বলেছি, গ্রুপ ভার্ব পড়নি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমার নাকি মনেই থাকে না, তাহলে কিভাবে হবে? এরপর সিনোনিম অ্যান্টোনিম রয়েছে, জাস্ট এরপর স্পেলিং, জাস্ট এই কয়টি আমি তো সাজেশন আকারে দিয়েছিলাম যে এই টপিকগুলো থেকে পড়ো, সেখান থেকে তো তুমি পড়া শুরু করতে পারোনি। তাহলে এখন ব্যর্থতার দায় তুমি কাকে দেবে? নিজেকে দাও, তাহলে সংশোধন হতে পারবে, অন্যকে দিবে তো নিজে ধরা খাবে। যে ছোট্ট মনের পরিচয় এই সময় এসে দেও না, কারণ এটা হয়তো বা লাকেরও একটি বিষয় থাকে। তবে দেখো ভোকাবুলারি তুমি ইংরেজিতে পড়নি, যেহেতু আমি ইংরেজি পড়াই, যদি ওয়েট করো আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যেতে পারি তোমাদেরকে, জাস্ট একটু ওয়েট করো। যে এরপরে গেল হচ্ছে আমাদের ভোকাবুলারি, জাস্ট ওয়েট করো, আমি নিয়ে যাচ্ছি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে, সেখানে আমি ক্লাসগুলো নিয়েছি, আমি প্রুফ করে দিচ্ছি তোমাকে, জাস্ট আমি তোমাকে প্রুফ করে দিচ্ছি যে এগুলো তুমি আসলে কি করেছিলাম, যে আসলে রিজনটা দেখো লক্ষ্য করে। এখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, জাস্ট ওয়েট করো। এখন দেখো এই যে এখানে 23-24-এর এটা ছিল, এটা ছিল আমাদের 23-24-এর, এই এটা অনেক আগে ছিল। বাট এই দেখো 25-এর admission test 25, এখানে আমি ক্লাস নিয়েছিলাম মোট 20টি, জাস্ট এখানে 20টা আমি ক্লাস নিয়েছিলাম, কোশ্চেন সলভ করে দেখাইছিলাম। আবারও তোমাকে বলছি, এখানে দেখো এখানে কোশ্চেন সলভ করে দেখাইছিলাম, এক্সট্রা অনেক কথাই আমি এখানে বলেছি ক্লাসের বাইরেও, যে তুমি কিভাবে পড়বে সেটা আমি তোমাকে ক্লাসে দেখিয়েছিলাম। জাস্ট এখানে গেলে তুমি কয়টি 20টি ক্লাস পেয়ে যাবা। জেনারেল যে কোশ্চেনগুলো হয়েছে, যে এছাড়া হচ্ছে ভোকাবুলারি বাদে গ্রামারের যে কোশ্চেনগুলো হয়েছে এখানেও তো দেখি তুমি ভালো করতে পারনি। অনেকের কথা শুনলাম যে আমি নাকি বুঝতে পারিনি, এরকম অনেকে বলছে যে ভাই আমি বুঝতে পারিনি কোথা থেকে যে কোশ্চেন আসলো কিভাবে আসলো, এটা আমি মানতে পারিনি। কিন্তু দেখো ভোকাবুলারিতে দুর্বল, আলহামদুলিল্লাহ 7 থেকে 8টি কোশ্চেন হয়েছে ভোকাবুলারি থেকে, এটা তুমি পারোনি। আর 7 থেকে 8টি কোশ্চেন না পারলে তুমি কিভাবে পারবে বলো তো?
কিভাবে তুমি পারবে যে পাশ করার চিন্তাটা করো কিভাবে? এক গ্রামার দিয়ে কি করতে পারবে তুমি? গ্রামার দিয়ে কিছু করতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষায়? এই ধারণাটুকু ছিল না তোমার, ভেঙেছে, আলহামদুলিল্লাহ। পরবর্তী পরীক্ষাগুলোতে ভুল করবে না, এটুকু জাস্ট আমি বিলিভ করি যে পরবর্তী পরীক্ষাগুলোতে আর ভুল করো না। দেখো, ভোকাবুলারি পড়তে বলেছিলাম, পড়নি, এই কারণে তুমি ইংরেজিতে খারাপ করেছো। এরপর গ্রামার, আমি বলেছিলাম বাবা যত বেশি পারো প্র্যাকটিস করো, যে যত বেশি পারো তুমি প্র্যাকটিস করো, কিন্তু সেটা তুমি করনি, যে প্র্যাকটিস ছাড়া তুমি গিয়েছো। ভোকাবুলারি এমনিতেই পারো না, গ্রামার প্র্যাকটিস না করে গিয়েছো, এছাড়া তুমি আমার কমন পাবে কিভাবে বলো তো? জাস্ট এই দুটি কারণে তোমার ব্যর্থতা দায় তোমার, বিশেষ করে ইংরেজি সাবজেক্টে, যে ভোকাবুলারি পড়নি, ভোকাবুলারি ছাড়া গিয়েছিলা, জাস্ট একটু ধারণা নিয়ে গেছিলে ভোকাবুলারি সম্পর্কে, আলহামদুলিল্লাহ পারোনি। এরপর হচ্ছে গ্রামারে প্র্যাকটিস করে যেতে বলেছিলাম, প্র্যাকটিসও করেনি। যা পড়াইছিলাম, লক্ষ্য করো যে এই প্লেলিস্টে আমি যা পড়াইছি সেখান থেকে কোশ্চেন এসেছে। যে আমি এই প্লেলিস্টে যতগুলো ক্লাস রয়েছে এখানে আমি যা পড়াইছি সেখান থেকে কোশ্চেন এসেছে, এর বাইরে আর কোনো কোশ্চেন আসেনি। এর বাইরে জাস্ট লক্ষ্য করো যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এর বাইরে আর কোনো কোশ্চেন আসেনি। তাহলে সেটা তুমি কিভাবে ভুল করলে বলো তো? তুমি এটা ভুল করেছো, তার মানে তুমি তো নিজের ফাঁদা পাদে তুমি নিজে পড়েছো, যে নিজে একটি গর্ত করেছো অন্যের কারণে, সেখানে তুমি নিজে পড়েছো। সো আমি বলবো পরবর্তী পরীক্ষার জন্য এই ভুলগুলো আর করা যাবে না। এবং অবশ্যই আরইউতে কীভাবে প্রস্তুতি নেবে, সিইউতে কীভাবে প্রস্তুতি নেবে, এগুলো নিয়ে অন্যান্য ভিডিওতে কথা বলবো। তবে এই সময়টিতে যে খারাপ হয়েছে আমিও বুঝতে পারি তোমাদের মন মানসিকতা কীরকম, এরকম কীরকম ধারণা তোমাদের থাকতে পারে। তবে বলবো জাস্ট এই সামরিক ব্যর্থতাকে কেটে ওঠো। আমিও তো একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলাম, আমিও চান্স হয়নি। সো এই ব্যর্থতাগুলো ক্ষণিকের ব্যর্থতা, তবে এটা জাস্ট হতে পারে বিশাল কিছু পা থেকে তুমি হয়তো বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায়নি যে তুমি ওই জায়গায় যাও, এখানে ভালো করো, এই কারণে হয়নি। জাস্ট এটা ধারণা করে এবং নিজে যে ভুলগুলো করেছো সেগুলো আর করো না। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় সে ভুলগুলো করলে অবশ্যই অবশ্যই তাহলে তুমি তোমার বাবা মার স্বপ্নের সঙ্গে বেইমানি করবে। সো পরবর্তী সময় দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলোটের সাথে থাকো।